আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে প্রতিদিন আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করি, দুবাইয়ের কাজের ভিসা, ট্যুরিস্ট ভিসা ও ফ্যামিলি ভিসা সম্পর্কে। দুবাইয়ের ভিসা সম্পর্কে বিস্তারিত আজকে তুলে ধরার চেষ্টা করব। দুবাইয়ের ভিসা কি অল্পতে খোলার সম্ভাবনা আছে কিনা, দুবাইয়ের ভিসা খুলবে কিনা অতি দ্রুত, বা দুবাইয়ের ভিসা কোন ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, কোন ক্যাটাগরির ভিসা বন্ধ রয়েছে, সবকিছু আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে। আরব আমিরাত দুবাই আমাদের বাংলাদেশের জন্য একটি অন্যতম কর্মসংস্থানের জায়গা, বাংলাদেশের একটি অন্যতম রেমিটেন্সের জায়গা। বর্তমানে দুবাইয়ের কিছু সংখ্যক কোম্পানির ভিসা খোলা রয়েছে, যে স্কিল ওয়ার্কার বাংলাদেশিদের জন্য সেই ভিসাগুলো খোলা রয়েছে। এছাড়া অন্যান্য যে সাধারণ ভিসাটা পুরোপুরি বন্ধ রয়েছে। সাধারণ ভিসা বলতে লেবার কোয়ালিটির ভিসা বন্ধ রয়েছে। এছাড়াও ফ্যামিলি ভিসা বন্ধ রয়েছে, যে বাংলাদেশ থেকে ফ্যামিলি নিতে চায় অনেকেই, সেই ফ্যামিলি ভিসাটাও বন্ধ রয়েছে। তবে তবে বাংলাদেশ ও আমিরাতের সাথে যদি ভালো একটা বিজনেসের সম্পর্ক গড়ে তোলা হয়, তাহলে সাধারণ ভিসাগুলো খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণ ভিসাগুলো খোলার জন্য আমাদের বাংলাদেশে আরব আমিরাতে থাকা বাংলাদেশি কনসুলেট টিমগুলো কাজ করতেছে, সাধারণ বিষয়গুলো যেন খুলে দেওয়া হয়। বাংলাদেশে যেমন লোকজনের সমস্যা হচ্ছে, তেমনি আরব আমিরাতেও বাংলাদেশি ব্যবসায়ীদের শ্রমিক সংকট থাকার কারণে তারাও সমস্যার ভিতরে পড়েছে। অন্যান্য দেশের লোক দিয়ে কাজ করাতে হচ্ছে, বাসায় প্রবলেম হচ্ছে, অনেক দিক দিয়ে প্রবলেমটা হচ্ছে। আরব আমিরাতের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আর দুবাই বা প্রবাস সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। ইউরোপ বিডির সাথেই থাকবেন সবসময় প্রবাসীদের পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।